আজকে আপনাদের সাথে যে সবজিটির গুণাগুণ নিয়ে আলোচনা করব, এই সবজিটির গুণাগুণ পর্যালোচনা করতে গিয়ে আয়ুর্বেদ শাস্ত্র নিজেই অবাক, কারণ এই ছোট্ট সবজিটিতে এত উপকারিতা রয়েছে যা আসলে বলার মতো নয়। ওষুধের মতো করে এই সবজিটিকে খেতে পারলে আপনি কখনোই কিছু কিছু রোগে আক্রান্ত হবেন না। আর সেই কিছু কিছু রোগগুলো কিন্তু ছোট কোনো রোগ নয়, বড় বড় রোগ। যেমন এটি 3 থেকে 7 দিনের মধ্যে আপনার কিডনির সমস্ত টক্সিন এবং ময়লাকে পরিষ্কার করে আপনার কিডনিকে পুনরায় আগের মতো সুস্থ করতে পারবে। এটি আপনার লিভারের জন্য একটি টনিক। এটি দেহের ফোলেটের ঘাটতিকে মেটায়। কষা পায়খানা রোগীদের জন্য এটি এমন একটি ওষুধ যা 24 ঘন্টার মধ্যে পাকস্থলীর সমস্ত ময়লাকে পরিষ্কার করে। এটি খেলে আপনার ওজন নিয়ন্ত্রণে থাকবে। এটি ক্যান্সারের জন্য একটি আদর্শ দাওয়াই। রক্ত স্বল্পতার রোগীরা বিশেষ নিয়মে এটি খেলে হিমোগ্লোবিনের সমস্ত চাহিদা পূরণ হবে। এটি হাড়কে শক্তপোক্ত করার পাশাপাশি অ্যাজমা রোগীদের জন্য একটি আদর্শ পথ্য। সবচেয়ে বড় উপকারিতা রয়েছে এর ডায়াবেটিসের রোগীদের ক্ষেত্রে। বিশেষ নিয়মে এই ওষুধকে খেলে কোনো প্রকার ইনসুলিন ছাড়াই ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। 7 থেকে 15 দিন এটি বিশেষ নিয়মে খেতে পারলে হৃদযন্ত্রের স্বাস্থ্য এবং হৃদযন্ত্রের ব্লকেজ খুলে যায়। দৃষ্টিশক্তি উন্নত করা থেকে শুরু করে শরীরের নানাবিধ সমস্যা যেমন লিউকোরিয়া ইত্যাদি প্রতিরোধ করতে ঢেঁড়স অত্যন্ত উপকারী। পেট গরম থাকলে সে সময় ঢেঁড়স খেলে এটি হজমে সাহায্য করে থাকে। এমনই নানাবিধ রোগের কথা জানতে পুরো ভিডিওটি জুড়ে আমার সাথে থাকুন। Hello viewers, welcome to my channel Laboni's Kitchen and Vlogs. সকলের কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমি ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। আপনারা আমাদের Facebook page Laboni's Kitchen and Vlogs follow করুন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। ঢেঁড়সের উপকারিতা নিতান্তই কম নয়। খুব অল্প দামে এই সবজিটি আপনি বাজারে পেয়ে যাবেন। এই সবজিটি ভিটামিনে ভরপুর। এই সবজিতে রয়েছে স্বল্প পরিমাণে calorie, fibre, protein, carbohydrate, fat, magnesium, potassium, calcium, vitamin C, vitamin K, vitamin B9, vitamin B6, thiamine, beta ক্যারোটিনের মতো শক্তিশালী উপাদান। কিডনির রোগীরা বা কিডনির কারণে কোনো ধরনের সমস্যায় ভুগে থাকলে, যেমন ইউরিনের সমস্যা, প্রস্রাবে অসুবিধা, প্রস্রাবের জ্বালাপোড়া, এই সমস্ত সমস্যার রোগীরা টানা 3 থেকে 7 দিন নিয়ম করে ঢেঁড়স খেয়ে দেখুন। আপনি যদি 3 থেকে 7 দিন নিয়ম করে এক বাটি পরিমাণ ঢেঁড়সের তরকারি খেতে পারেন, এটি আপনার কিডনির ভেতরে জমে থাকা ক্ষতিকর উপাদানগুলোকে বের করে দেবে। ফলে স্বাভাবিকভাবে আপনার এই অঙ্গটির সমস্ত ক্ষতি দূর হয়ে যাবে, প্রস্রাব পরিষ্কার হয়ে যাবে, ইউরিনের সমস্যা দূর হয়ে যাবে। খেতে হবে বিশেষ নিয়মে। নিয়মটা আমি ভিডিও শেষে আপনাদেরকে জানাচ্ছি।
আপনি যদি ফোলেটের অভাবে ভুগে থাকেন, শরীরকে সচল এবং রোগমুক্ত রাখতে ফোলেট অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপাদান। এই উপাদানটি দেহের ভেতরের ঘাটতিকে দূর করতে সাহায্য করে। এই কারণে নিয়মিত খাদ্য তালিকায় ঢেঁড়স রাখা উচিত। এই সবজির ভেতরে রয়েছে প্রচুর পরিমাণে ফোলেট, যা দেহের ভেতরের চাহিদাকে মেটায়। আপনি হজমের সমস্যায় ভুগে থাকলে খাদ্য তালিকায় দ্রুতই ঢেঁড়সকে অন্তর্ভুক্ত করুন। এটি হজম প্রক্রিয়া সুষ্ঠুভাবে পরিচালনা করে। এর হাই ফাইবার খাদ্য হজমে দারুণ সাহায্য করে। ঢেঁড়স পেটের বিভিন্ন ধরনের হজমজনিত সমস্যা, পেটের ব্যথা, অতিরিক্ত গ্যাস ইত্যাদি প্রতিরোধ করতে সাহায্য করে। ঢেঁড়সের যে জলীয় অংশ আছে তা ডায়রিয়ার সময় খেলে ডায়রিয়াও প্রতিরোধ হয়ে যায়। ঢেঁড়সের অন্যতম গুণ হচ্ছে এটি কনস্টিপেশনের রোগীদের জন্য একটি আদর্শ খাবার। মাত্র 24 ঘন্টার মধ্যে পাকস্থলীতে জমে থাকা সমস্ত ময়লা এবং কোলনের সমস্ত মলকে পরিষ্কার করতে সাহায্য করবে ঢেঁড়স। ঢেঁড়সের দেহে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার। এটি বাউল মুভমেন্টকে ঠিক রাখতে সাহায্য করে। বদহজম এবং গ্যাস অম্বলের মতো রোগের প্রকোপ কমাতে বিশেষ ভূমিকা পালন করে। কেস স্টাডিতে দেখা গিয়েছে সকালবেলা খালি পেটে এক বাটি পরিমাণ ঢেঁড়সের সবজি খেতে পারলে সহজে আপনার কোলন পরিষ্কার হয়ে যাবে, কনস্টিপেশনের সমস্যা থেকে মুক্তি পাবেন। রেমেডি প্রস্তুতের নিয়ম কিন্তু আমি পরে জানাবো। ঢেঁড়স আপনার ওজনটাকেও নিয়ন্ত্রণে রাখতে পারে। ধরুন আপনি ঢেঁড়সের সাহায্যে ওজনটাকে কন্ট্রোলে আনতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনাকে খাদ্য তালিকা থেকে বাড়তি চিনি এবং অতিরিক্ত ফ্যাটযুক্ত খাবারগুলো বাদ দিয়ে যে কোনো একবেলার খাদ্য তালিকায় ঢেঁড়সকে অন্তর্ভুক্ত করতে হবে। এতে আপনার পেটও ভরা থাকবে, খাবার খাওয়ার ইচ্ছাও কম হবে এবং ওজনটাও নিয়ন্ত্রণে চলে আসবে। ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে এই সবজিটি। প্রচুর মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে এই সবজিটি সপ্তাহে 3 থেকে 4 দিন খেলে ক্যান্সার রোগ প্রতিরোধ হয়। এই সবজিটির মধ্যে রয়েছে রোগ প্রতিরোধ ক্ষমতা। এটি কোষের বিভাজনকে ঠিকঠাকভাবে হতে সাহায্য করে এবং কোষেদের বাড়তি বৃদ্ধিকে প্রতিহত করে। অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরে উপস্থিত ক্ষতিকারক টক্সিন উপাদানগুলোকে বের করে দেয়, যা কোষেদের গঠন পরিবর্তন করার জন্য দায়ী। কোষেদের গঠন পরিবর্তন না হলে ক্যান্সার হবার আশঙ্কা হ্রাস পায়। আবার অনেক সময় শরীরে সুপ্তভাবে থাকে ক্যান্সার, তাকে পুনরায় পুনরুদ্ধার করতে সাহায্য করে থাকে ঢেঁড়স। এটি অ্যানিমিয়া রোগীদের জন্য যে আদর্শ খাবার তা আগেই বলেছি। অ্যানিমিয়া রোগীরা টানা 30 থেকে 40 দিন বিশেষ নিয়মে ঢেঁড়স খেয়ে দেখুন কেমন করে আপনার শরীরের বিভিন্ন অসুবিধাগুলো দূর হয়ে যাচ্ছে। এতে উপস্থিত বেশ কিছু পুষ্টি উপাদান শরীরে প্রবেশ করলে আপনার দেহের লোহিত রক্তকণিকার পরিমাণ বেড়ে যায়, ফলে অ্যানিমিয়া আক্রান্ত হওয়ার আশঙ্কা অনেকটাই হ্রাস পায়। বিভিন্ন দেশে আয়রনের অভাবজনিত কারণে মানুষ অ্যানিমিয়ার সমস্যায় ভুগছেন। এই সবজি পাতে রাখতে পারলে অ্যানিমিয়ার সমস্যা হবারই কথা নয়। খারাপ কোলেস্টেরল থাকলে তাকে কমানোটা খুবই জরুরি। দেহে খারাপ কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি পেলে হার্টের অসুখ হওয়া অস্বাভাবিক কোনো বিষয় নয়। টানা 15 দিন ঢেঁড়সের মতো খাবার খাদ্য তালিকায় রাখুন এবং পাশাপাশি অন্যান্য তেল চর্বিযুক্ত খাবারগুলো একটু কম পরিমাণে খান। 15 দিনের মধ্যে আপনার কোলেস্টেরল নিয়ন্ত্রণে চলে আসবে। খুব কম সংখ্যক সবজিতে ক্যালসিয়াম পাওয়া যায়, তবে তেমনই একটি সবজি হচ্ছে ঢেঁড়স।
এটি দেহের ক্যালসিয়ামের মাত্রাকে ঠিক রাখতে সাহায্য করে। পাশাপাশি অস্টিওপরোসিস রোগীদের জন্য এটি একটি আদর্শ খাবার। 40 বছর বয়স পার হওয়ার পর থেকেই মহিলা ও পুরুষেরা হাড়ের নানাবিধ সমস্যায় ভুগতে থাকেন। দেহতে ব্যথা, হাড়ে ব্যথা, মাংসপেশিতে ব্যথা, বোন ডেন্সিটি কমে যাওয়া, ক্যালসিয়ামের অভাব, এই জাতীয় সমস্যা প্রতিহত করতে খাদ্য তালিকায় যদি সাপ্তাহিক 3 দিন কেউ ঢেঁড়স খেতে পারেন, তার ক্যালসিয়ামের অভাব দূর হবে, অস্টিওপরোসিস থেকে শুরু করে শরীরের নানাবিধ রোগ দূর হয়ে যাবে। অ্যাজমার প্রকোপ কমাতে ঢেঁড়স অত্যন্ত উপকারী। অতিরিক্ত ঠান্ডায় আবহাওয়া পরিবর্তনের সময় আবার ধুলো বালি নাকে ঢুকলে শ্বাস প্রশ্বাসে কষ্ট শুরু হয়ে যায়। সে সময় ঢেঁড়স আপনার বন্ধু হতে পারে। প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে এটি আপনার দেহের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে। এর জন্য আপনি যে পদ্ধতিতে ঢেঁড়স খাবেন তা আমি ডায়াবেটিসের পদ্ধতির সাথে জানাচ্ছি, কারণ এ দুটো একই পদ্ধতি। ডায়াবেটিসের মতো রোগকে দূরে রাখতে ঢেঁড়স সবচেয়ে আদর্শ খাবার হিসেবে মনে করা হয়। পরিসংখ্যান বলছে নিয়মিত যদি কেউ ঢেঁড়স খান তার কখনোই ইনসুলিন গ্রহণ করতে হবে না, কারণ ঢেঁড়সের উপকারী উপাদানই আপনার ডায়াবেটিসটাকে কন্ট্রোলে রাখতে সাহায্য করবে। এটি আপনার রক্তের চিনির মাত্রাকে হ্রাস করতে সাহায্য করবে, শরীরের ইনসুলিন ক্ষরণকে বাড়িয়ে দেবে। ডায়াবেটিসের রোগীরা কিভাবে ঢেঁড়সকে সেবন করবেন চলুন জেনে নেই। কচি ঢেঁড়স নিয়ে নেবেন 3 থেকে 4টি। ঢেঁড়সগুলো ভালোভাবে ধুয়ে এর সামনের ও পিছনের অংশ কেটে মাঝখান থেকে একটু চিড়ে দেবেন। তারপরে এই ঢেঁড়সগুলো এক গ্লাস বিশুদ্ধ জলের মধ্যে রাতের বেলা ভিজিয়ে রাখবেন। সকালবেলা ঘুম থেকে উঠে ঢেঁড়স কচলে এর ভেতর থেকে রসটা বের করে নিয়ে খালি পেটে এই রসটাকে সেবন করলে ডায়াবেটিস গোড়া থেকে নির্মূল হবে। তবে অবশ্যই যে জলের মধ্যে ঢেঁড়স ভিজিয়ে রেখেছিলেন সেই জলের মধ্যেই কচলে জলের উপরিভাগ থেকে ঢেঁড়সের বাড়তি অংশগুলো ফেলে দিয়ে জলটি পান করতে হবে। প্রথমে ইনসুলিন গ্রহণের পাশাপাশি এই রেমেডিটি সেবন করতে পারেন। পরবর্তীতে যদি দেখেন যে ইনসুলিন গ্রহণের পাশাপাশি এটি নিলে ডায়াবেটিস বেশি কমে যাচ্ছে, সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শে আস্তে আস্তে ইনসুলিনটাকে কমিয়ে আনতে পারেন। আর আগে বলেছি যে অ্যাজমা রোগীরা কিভাবে খাবেন তা জানিয়ে দেব। অ্যাজমার ক্ষেত্রে ঠিক একই পদ্ধতিতে ঢেঁড়স প্রায় 6 ঘন্টা ভিজিয়ে রাখার পর হাত দিয়ে কচলে নিয়ে ওপর থেকে ঢেঁড়সগুলো ফেলে দিয়ে ভেতরের যে পিচ্ছিল পদার্থটি পেলেন এটি হালকা একটু গরম করবেন, ফোটানো যাবে না, হালকা গরম। এই হালকা গরমটি স্যুপের মতো খান, অ্যাজমার প্রকোপ ভালো হয়ে যাবে। এটি দেহের রক্ত সঞ্চালনকে ভালো করতে সাহায্য করে। দৃষ্টিশক্তি ঠিক রাখতে ঢেঁড়সের কোনো জুড়ি নেই। টানা 20 থেকে 30 দিন বিশেষ নিয়মে ঢেঁড়স খেলে এর বিটা ক্যারোটিন আপনার দৃষ্টিশক্তির যে কোনো সমস্যাকে প্রতিহত করতে সাহায্য করবে। ঢেঁড়স দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়াও এটি নারীদের লিউকোরিয়া রোগকে প্রতিহত করতে সাহায্য করে। এক্ষেত্রে 100 গ্রাম ঢেঁড়স ভালোভাবে ধুয়ে ছোট ছোট টুকরো করে নিন। তারপরে হাফ লিটার জলে এই ঢেঁড়সগুলো ভালোভাবে জাল দিয়ে নিন। ঢেঁড়স ও জল ফুটে জলের পরিমাণ অর্ধেক হয়ে গেলে চুলো বন্ধ করে দিন। ঠান্ডা হয়ে গেলে এটিকে ছেঁকে নিন। তারপরে 3 ভাগে ভাগ করে নিন। দিনে 3 বার এটিকে মধু মিশিয়ে পান করুন। লিউকোরিয়ার সমস্যা 3 থেকে 7 দিনের মধ্যে ভালো হয়ে যাবে। যদি কেউ ঢেঁড়স বেটে চুলে লাগাতে পারেন তাদের জন্য এটি একটি আদর্শ চুলের দাওয়াই। চুল সিল্কি ও মসৃণ হবে।
নিয়মিত ঢেঁড়স খাওয়ার ফলে লিভার পরিষ্কার হয়, লিভার ডিটক্সিফাই হতে সাহায্য করে এই সবজিটি এবং এটি ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করে। যদি কোনো গর্ভবতী মহিলা খাদ্য তালিকায় ঢেঁড়স রাখেন, তার দেহের ক্যালসিয়াম, আয়রন এবং ফোলেটের চাহিদা পূরণ হয়ে যাবে। ঢেঁড়স ত্বককে ভালো রাখতে সাহায্য করে। পাশাপাশি ঢেঁড়স সেবনের মাধ্যমে খুব দ্রুত আপনার কোলনের সমস্যা এবং কোলন ক্যান্সার প্রতিহত হবে এবং নারীদের ক্ষেত্রে স্তন ক্যান্সার প্রতিহত করতে খাদ্য তালিকায় ঢেঁড়সকে রাখা উচিত। এখন কথা হচ্ছে কিভাবে ঢেঁড়স খাবেন। আপনি যদি হজমের রোগী হয়ে থাকেন, আপনার যদি কনস্টিপেশনের সমস্যা থেকে থাকে, সেক্ষেত্রে 100 গ্রাম পরিমাণ ঢেঁড়স নিয়ে ভালোভাবে ধুয়ে নেবেন। তারপরে সামনের পেছনের অংশগুলো কেটে নিয়ে ভাজির মতো করে কেটে নেবেন। তারপরে হালকা একটু জল দিয়ে ঢেঁড়সটি ভাপিয়ে নেবেন, যেন কাঁচা ভাবটি না থাকে। এর উপরে সামান্য পরিমাণে হিমালয়ান পিঙ্ক সল্ট ছিটিয়ে নিয়ে এটিকে সকালবেলা খালি পেটে চিবিয়ে চিবিয়ে খাবেন। হজমের সমস্যা, পেটের গন্ডগোল এবং আপনার শরীরের অন্যান্য রোগগুলো দূর হয়ে যাবে। ডায়াবেটিস, অ্যাজমা ও লিউকোরিয়ার ক্ষেত্রে কিভাবে ব্যবহার করতে হবে তা জানিয়ে দিয়েছি। আর অন্যান্য রোগীরা দুপুরের খাদ্য তালিকায় ঢেঁড়সকে অন্তর্ভুক্ত করতে পারেন, তবে অবশ্যই কম তেল মশলা দিয়ে রান্না করা ঢেঁড়স খেতে হবে। এছাড়াও এর পাশাপাশি 100 গ্রাম পরিমাণ ঢেঁড়সকে হালকা ভাপিয়ে নিয়ে সামান্য হিমালয়ান পিঙ্ক সল্ট দিয়ে দিনে যে কোনো সময় খেতে পারলে রোগগুলো দূর হবে। যে সমস্ত রোগের ক্ষেত্রে টানা 15 দিন, 30 দিন এবং 40 দিন খাওয়ার কথা বলেছি, তারা ওভাবেই খাবেন। দীর্ঘস্থায়ী রোগের ক্ষেত্রে প্রতি সপ্তাহে 3 দিন খাওয়ার চেষ্টা করবেন। প্রথম যখন শুরু করবেন তখন 7 থেকে 14 দিন টানা খাওয়ার পর প্রত্যেক সপ্তাহে 3 দিন খাদ্য তালিকায় অবশ্যই এই রেমেডিটি রাখবেন। তো ভিউয়ার্স, ঢেঁড়সের এমন উপকারিতা অপকারিতা সম্পর্কিত ভিডিওটি পেয়ে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো উপকারী মনে হয়ে থাকলে অবশ্যই বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.